প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেমনটা বলছিলাম যে এই জায়গাটা থেকে সন্ধ্যার পরে থেকে হাজার হাজার মানুষের ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছন থেকে হাজার হাজার মানুষ এই মেলাতে অংশগ্রহণ করার জন্য আসছে। আমরা একটা ভাইকে এখানে পেয়েছি, আমি একটু ভাইয়ের কাছ থেকে, ভাই আপনি যদি একটু বলতেন,
না, আমরা আসছি ঘোরার জন্য, আর বিশেষ করে এই দোকানের চাগুলো অনেক ভালো, বেস্ট হয়। ঢাকা থেকে আসি মাঝে মাঝে চা খাওয়ার জন্য এখানে।
আপনি ঢাকা থেকে আসছেন?
জি জি জি, বাড্ডা থেকে আসছি।
প্রিয় দর্শক, আপনারা যেটা শুনছিলেন, এই ভাইটি ঢাকা বাড্ডা থেকে এখানে এসেছে। কত দূর থেকে এসেছে, ওখান থেকে এখানে এসেছেন শুধু এইখানে একটা চা খাওয়ার জন্য। এখানে যে দোকানটি রয়েছে চায়ের দোকান, এই চায়ের দোকানটি অনেক সুস্বাদু চা হয়, যে চাটি খাওয়ার জন্য তারা পান করার জন্য ঠিক সেই বাড্ডা থেকে এখানে এসেছেন। তো কেমন লাগলো আপনার কাছে আজকে এই মেলা?
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, মেলাতে ঘুরে ভালো লাগলো। আর বিশেষ করে আমাদের গাজী ব্রিজটাও খুব ভালো লাগে, ওয়েদারটাও ভালো, সামনে নদী, এই জন্য আসছি আর কি।
এইখানে সেই বিখ্যাত চায়ের একটি দোকান এখানে রয়েছে, যে চা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে, শুধু ঢাকা থেকে, বাড্ডা থেকে এবং রামপুরা, রূপগঞ্জের বিভিন্ন থেকে এবং পূর্বাচল থেকে মানুষ এখানে এসে চা খাওয়ার জন্য এখানে আসে। আমরা এখানে একটি বাইকে দেখতে পাচ্ছি যে উনি চা খাচ্ছে। ভাই, এই যে চা পান করতেছেন আপনি, আসলে চা কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু। আসলে আমরা আসছিলাম আপনার হচ্ছে নারায়ণগঞ্জ শিউ মার্কেট থেকে। এখানে আসছি গাজী সেতু দেখতে, ঘুরতে, বিশেষ করে চা খেতে আসছি। আর এটা স্পেশাল চা আর কি।
কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে, এই কারণে তো খাচ্ছি।
আহ, এই জায়গায় উনি প্রায় দুই থেকে তিন দিনের মতো হইব দোকান দিছে, তো প্রত্যেক দিনই মোটামুটি ট্রাই করা হয়েছে। আর এটা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে শেখা। আমি আশা করি যত দূর থেকে মারি এটা লাগবো, এটা আমার একটা ইয়ে আছে, কনফিডেন্স আছে।
প্রিয় দর্শক, আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ইছাখালী গ্রামের সেই ইছাখালী এবং মুরাপাড়া যে বৃষ্টি রয়েছে, সেই বৃষ্টির ডান পাশে একটি মেলা বসেছে। সেই মেলার স্থানেই আমরা এসে আজকে পৌঁছেছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে মনোরম পরিবেশ এবং বিকেলের এই পরন্ত বিকেল বেলায় অনেক সুন্দর এখানে বাতাস এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে অনেকগুলো শিপ রয়েছে, যেগুলো দেখতে আসলেই অনেক সুন্দর লাগে। এবং আমার হাতের বাম পাশে রয়েছে ইছাখালী টু মুরাপাড়া যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজটি আমার হাতের বাম পাশে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এর সাথেই রয়েছে শীতলক্ষ্যা নদী। এই শীতলক্ষ্যা নদী থেকে প্রতি দৈনিক অনেক অনেকগুলো জাহাজ আসা যাওয়া করে, কিন্তু ঈদের ছুটির কারণে সেগুলো নোঙ্গর করে আছে আমার পিছন বরাবর, আপনারা দেখছিলেন। এবং এখানে শত শত দর্শক, হাজার হাজার দর্শক এসে এখানে ওনারা তাদের যে ঈদ আনন্দ, সেই ঈদ আনন্দ ঈদ পরবর্তী দিনে তারা ভাগাভাগি করে নিচ্ছেন। এবং এখানে অনেক কিছুই রয়েছে। এখানে নাগরদোলা আসছে, তারপরে আপনার যেটাকে বলা হয় চরকা, এবং বাচ্চাদের জন্য ট্রেন রয়েছে এখানে, এবং ভালো ভালো কিছু সুস্বাদু খাবারও এখানে রয়েছে এবং এখানে যারা দোকানদার রয়েছেন আমরা একটু চেষ্টা করব আপনাদেরকে যে তাদের সাথে আমরা কথা বলে যে এখানে আসলে দর্শক এবং যারা এখানে ঘুরতে আসছেন, মেলায় যারা ঘুরতে আসছেন তাদের অনুভূতিটা আমরা একটু এখান থেকে নেওয়ার চেষ্টা করব।
অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ করতেছি, অনেক ভালো লাগতেছে আমার কাছে।
তাই না?
জি।
প্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন যে উনি এখানে এসে অনেক ভালো লাগছে, প্রাকৃতিক পরিবেশ এবং শীতলক্ষ্যা নদী, এখানে যে পিওর একটা অক্সিজেন এখান থেকে নেওয়া যাচ্ছে সেটা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যে পরিবেশটা রয়েছে এই পরন্ত বিকেলের এই সময়টাতে পরিবেশটা খুব সুন্দর এবং মনোরম হয়ে উঠছে।